নমস্কার, আচার্য Kush Mukherjee বলছি। আজকের আমাদের অত্যন্ত সুন্দর একটি প্রতিবেদন। চতুর্গ্রহী রাজযোগ শুরু হচ্ছে আজ থেকে। কোথায় চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, কি হবে চতুর্গ্রহী রাজযোগে, এই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। তুলা রাশিতে চতুর্গ্রহী মহারাজযোগ 36 বছর পরে এমন একটি সুন্দর চতুর্গ্রহী মহারাজযোগ তৈরি হচ্ছে। আবার বৃহস্পতি গোচর করেছে কর্কট রাশিতে, অর্থাৎ তুলা রাশির দশম ক্ষেত্রে। পরিণতি, 6 রাশির কর্মপ্রাপ্তি ঘটবেই। লিখে নিন কথাটি, 6 রাশি কর্মপ্রাপ্তি ঘটবে। কোন সেই 6 রাশি ভাগ্যবান 6 রাশি? যাদের আর্থিক প্রাচুর্য, ব্যবসায় উন্নতি এবং শুধু তাই নয়, পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। একসঙ্গে তিনটি মহারাজ্য বৃহস্পতির গমনে কর্কট রাশিতে অত্যন্ত শুভ পরিবর্তন। সেক্ষেত্রে 8টি রাশি উপকৃত হবে। আর আমরা আজকে যে বিশেষ প্রতিবেদন বলছি তার টাইটেল ঠিক এমনি, চতুর্গ্রহী মহারাজযোগে 6 রাশি কর্মপ্রাপ্তি হবেই হবে। তাহলে আমরা চলে আসি মূল পর্বে। চতুর্গ্রহী রাজযোগ কোন কোন গ্রহকে নিয়ে হলো? চন্দ্র, মঙ্গল, বুধ, রবি, চারটেই গ্রহই পরস্পর পরস্পরের বন্ধু। মঙ্গল বুধ পরস্পর পরস্পরের সম। আবার তুলা রাশির অধিপতি গ্রহ কোথায় রয়েছে বর্তমানে? কন্যা রাশিতে। কন্যা রাশির অধিপতি গ্রহ কে? বুধ। বন্ধু গৃহে তুলা রাশির অধিপতি গ্রহ রয়েছে। তাহলে তুলা রাশির প্রাপ্তির ভাণ্ডার অত্যন্তই বেশি। আবার দশমে রয়েছে বৃহস্পতি। তাহলে আসুন আজকে শুনে নিন অনুষ্ঠানটি। আপনাদের ভালো লাগলে মন্তব্য করবেন, আর অবাঞ্ছিত মন্তব্য করার জন্য মুষ্টিমেয় জ্ঞানহীন কিছু স্বল্প জ্ঞানী অ্যাস্ট্রোলজার রয়েছেন যারা নিজে করেন না, অন্য কাউকে দিয়ে মন্তব্য করান। আমি সরাসরি বলছি, 7001608953 নাম্বারে যোগাযোগ করবেন Astrology বিষয়ে। আপনাদের পাণ্ডিত্যের বিষয়গুলি অবশ্যই বিচার বিশ্লেষণ করে দেখব। 40 বছর জ্যোতিষশাস্ত্রে থেকে যা জ্ঞান অর্জন করেছি তা এখনো পরিপূর্ণ নয়, শেখার অনেক বাকি আছে। এখনো 4-5 ঘন্টা রেগুলার অধ্যয়ন করি। এমনই কোনো প্রশ্ন থাকবে যার উত্তর আপনি জীবনে দেবার কথা ভাবতে পারবেন না। মন্তব্য তো করেন, দূরে রাখুন। আপনাদের এই সমস্ত কাউরির মন্তব্যই আমি খুব গ্রহণযোগ্য মনে করি না। কথাটি বলার প্রয়োজন ছিল, যাদের উদ্দেশ্যে বললাম তারা বুঝতে পারছেন। আসুন মূল পর্বে আমরা চলে আসছি। শুভ গ্রহ যখন গোচর করে, শুভ জায়গায় যখন আসে, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান হয়। চর্তূগ্রহী রাজযোগ পাপ গ্রহদের নিয়ে হলো, তিনটি পাপ গ্রহ একটি শুভ গ্রহ। এহেন চর্তূগ্রহী রাজযোগে শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে অনেক বড় রকম সমস্যা হয়। অশুভ ফল হয়ই না, শুভ ফল হয়, কিন্তু তার পার্সেন্টেজ অনেক কমে যায়। আবার পরস্পর পরস্পর বন্ধু ও শুভ গ্রহরা একাধিক শুভ গ্রহ মহারাজ যোগ তৈরি করলে তার শুভ ফল প্রাপ্তি সকল জাতক জাতিকারাই পেতে পারে। আমরা প্রতিকার বলি শুধুমাত্র গ্রহের বীজ মন্ত্র এবং বর্ণ সংখ্যা ইত্যাদির ওপর। সংখ্যা তত্ত্বের যিনি আবিষ্কারকর্তা আর্যভট্ট, তিনি জ্যোতিষশাস্ত্রে বিশারদ ছিলেন। প্রত্যেকটি গ্রহের নিজ নিজ সংখ্যা রয়েছে। আমরা যখন লটারির শুভ সংখ্যা বলি, কোনো ডিয়ার লটারি, কোনো বিশেষ কোম্পানির লটারি, কোনো লোটো, এই উদ্দেশ্যে বলি না। বলি সেই দিনের সংখ্যাকে, বলি সেই দিনের তারিখটাকে নিয়ে, বলি সেই দিনের নক্ষত্র সংখ্যাকে নিয়ে, বলি সেই দিনের বারের সংখ্যাকে নিয়ে। যে 4টি বা 5টি সংখ্যা বলি সেগুলি কি তা বললাম, তার সঙ্গে বর্ণ, দিক, সময় নির্ধারণ করে বলি।
সুতরাং অবশ্যই সেই টিকিট কাটলে তার শুভ ফল প্রাপ্তি ঘটবে। কেননা এই যে চর্তূগ্ৰহী মহারাজযোগ তৈরি হলো, এতে যে সমস্ত রাশিদের কর্মপ্রাপ্তি ঘটবে তারা হঠাৎ করে আর্থিকভাবে প্রচুর লাভবান হবে। এত অর্থ আসবে কোথা থেকে? ব্যবসায় শ্রীবৃদ্ধি হতে পারে আর প্রাপ্তির ভাণ্ডার হতে পারে। সে পরধন প্রাপ্তি যোগ থেকেই আসুক, লটারি প্রাপ্তি থেকেই আসুক, বিষয় সম্পত্তি থেকেই আসুক, পৈতৃক সম্পত্তি থেকেই আসুক, আসবেই আসবে। নভেম্বর মাস অনেক রাশির ভালো হবে, কিন্তু যে যোগটি নিয়ে বলছি সেই যোগের শুভ ফল প্রাপ্তি ঘটবে ঠিক আজ থেকে, অর্থাৎ 23 অক্টোবর 2025 থেকে এক সপ্তাহ, অর্থাৎ অক্টোবর মাসটি পর্যন্ত। এর মধ্যেই যা করবার নিজেদের গুছিয়ে নেবেন। যে রাশিদের কথা বলছি তারা ভিডিও সম্পূর্ণটি দেখবে। প্রথম রাশি তুলা রাশি, দ্বিতীয় রাশি কর্কট রাশি, তৃতীয় রাশি সিংহ রাশি, চতুর্থ রাশি মেষ রাশি, পঞ্চম রাশি বৃশ্চিক রাশি, ষষ্ঠ রাশি মিথুন রাশি। এই রাশিগুলি অত্যন্ত শুভ ফল পাবে। আবার জেনে নিন, মেষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, ধনু। আমরা মীন রাশিকেও কিন্তু এই প্রাপ্তির খাতায় রাখলাম। যদিও মিনে শনি রয়েছে, শনি অশুভ ফল প্রদান করে না মীন রাশিতে। তাদের সাড়ে সাতি চলা সত্ত্বেও তারাও বিশেষভাবে লাভবান হবে। এবার আসুন কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন। চাকরি, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, নতুন করে কর্মের সুযোগের ক্ষেত্রে, এবং শুধু তাই না, কর্মপ্রাপ্তি, কর্মসুযোগ এটি যেমন রয়েছে, ঠিক অনুরূপভাবে আর্থিক দিক অত্যন্ত মজবুত হবে। এই আর্থিক দিক মজবুত হলেই বোঝা যায় এটি ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত শুভ প্রভাব ফেলবে।
রাজনৈতিক প্রেক্ষাপট যদি বিচার বিশ্লেষণ করি, এই ছয় রাশির জাতক জাতিকারা রাজনীতি ক্ষেত্রে এক্সট্রিম ভালো জায়গায় পৌঁছাবে। এই রাশির জাতক জাতিকারা সাংসারিক, মানসিক, আর্থিক সর্বক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটবে। মিলিয়ে নেবেন এক সপ্তাহ পরে আমাকে আমার হোয়াটসঅ্যাপে জানাবেন আমার এই রাশি আমার এই ফল পেয়েছে। কোন কোন মানুষদের এই ফল পেতে কিঞ্চিত সমস্যা হতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে যেখানে মহারাজ যোগটি তৈরি হলো, এছাড়াও পুষ্কল যোগ তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে বিষ যোগ শনিচন্দ্র, সেই ক্ষেত্রে গুরুচণ্ডাল দোষ, গুরু বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি এবং রাহু, এই দুইটি দোষ থাকলে এ শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। যেই সমস্ত রাশিদের কথা বললাম, তাদের যদি তুলা রাশিতে এই দুইটি অশুভ যোগ বর্তমান থাকে, তাহলে তাদের এই শুভ প্রাপ্তির ক্ষেত্রে, শুভ ফল প্রাপ্তির ক্ষেত্রে কিঞ্চিত সমস্যা দেখা দেবে। পরিষ্কার বুঝতে পারলেন কি শুভ ফল হবে। যাদের সমস্যা হবে তারা কি করবেন, যাদের সমস্যা হবে না তারা কি করবে। যাদের সমস্যা হতে পারে, অর্থাৎ গুরুচণ্ডাল বিষ যোগ রয়েছে, তারা বৃহস্পতির প্রিয় সংখ্যা 333 একটি সাদা কাগজে কাল থেকে ডেট দিয়ে সারা অক্টোবর মাসটি 18 বার করে লিখবেন। স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে পূর্ব দিকে মুখ করে বীজ মন্ত্র করবেন, ওম হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। আবার বলছি, ওম হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। দেবী তারা, ইষ্টদেবী বৃহস্পতি, দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ। এই তারার বীজ মন্ত্র হচ্ছে ওম শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট। ওম শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট 18 বার করবে।
শনি বিষযোগ যদি করে থাকে, দক্ষিণা কালীকে প্রণাম করবেন এবং তার বীজ মন্ত্র করবেন। শনিদেবকে নীল অপরাজিতার মালা পরাবেন, অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন, একাক্ষী নারকেল না পেলে ত্রিমুখী নারকেল সেটি প্রদান করবেন। গরিব দুঃখীকে খাওয়াবেন, পশু পাখিকে খাওয়াবেন, শনিদেব তুষ্ট হয়। যাদের সমস্যা রয়েছে মদ্যপান করবেন না, নারী জাতির সঙ্গে সুন্দর ব্যবহার রাখবেন, যা শনিদেবের অত্যন্ত পছন্দের বিষয়। মদ্যপান উনি পছন্দ করেন না, আর নারী জাতিকে সম্মান করা উনি অত্যন্ত বেশি পছন্দ করেন। সত্যের অর্থাৎ নিষ্ঠার প্রতীক শনিদেব, তাই তিনি সর্বত্র, পৃথিবীর সর্বত্র, দেশের তো ছেড়েই দিন, পূজিত। অনেক জিনিস শনিদেবের পছন্দ নয়। মিথ্যাচার, আপনি আপাত দৃষ্টিতে খুব এক্সট্রিম ভালো জায়গায় পৌঁছে যাবেন, আর যখন শনিদেব আপনাকে তার দশান্তর দশায় পাবে, এমন জায়গায় ফেলবে, সেখান থেকে দ্বিতীয়বার আর তাকাবার সুযোগ পাবেন না। সাবজেক্ট অত্যন্ত সুন্দর, অত্যন্ত বিজ্ঞান ভিত্তিক। যদি কোনো সংশয় থাকে কারো মনে জ্যোতিষশাস্ত্রে গভীরতা নিয়ে, অবশ্যই ফোন করবেন 7001608953 নাম্বারে। শুধুমাত্র date of birth, birth time, birth place থেকে একটি মানুষের যা বলা যায়, কোনো শাস্ত্রই নেই যে সমস্ত কিছু বলতে পারে। হাজারো পরীক্ষা নিরীক্ষার পরে একটি সিদ্ধান্তে আসে, তাও সেই সিদ্ধান্ত কোনো কোনো ক্ষেত্রে ভুল হয়। কাজেই শাস্ত্রের প্রয়োগ করেন যারা, তাদের মধ্যে প্রচণ্ড সমস্যা, জ্ঞানের সমস্যা, মানসিকতার সমস্যা আর অত্যন্ত লোভ। এই তিনটি কারণে এই সাবজেক্ট আজকে খুব সুদূর প্রসারিত হতে পারল না। যাই হোক, এগুলো বড় দুঃখের বিষয়। যখন আমি অনেক অনুষ্ঠান দেখি, যে অনুষ্ঠানে সারবত্তা কিছু পাই না, শুধুই ভীতি প্রদর্শন, তখন মনটা খারাপই হয় যে এগুলি হওয়া উচিত নয়। It's to stop, একে বন্ধ হওয়া উচিত, এই মানসিকতা পরিবর্তন হওয়া উচিত। আমি মনে পড়ে আমার এই প্রফেশনে দীর্ঘ বছর যতদিন আছি, আমার প্রফেশনে থাকা কোনো মানুষকে আমি অশ্রদ্ধা করি না। কোনো জায়গা থেকে দেখিয়ে আমার কাছে আসে, বলে আমি ওনাকে দেখিয়েছি, আমি ভালো ফল পাইনি, আমি তাকে সঙ্গে সঙ্গে বলি আপনি আমার কাছেও ভালো ফল পাবেন না, উনি যাই বলেছেন আমি তাই বলবো। পার্থক্যটা বুঝে যাবেন। থুতু ওপর দিকে ফেললে নিজেরই গায়ে পড়ে। এগুলো কোনো উপদেশ নয়। শাস্ত্রকে ভালোবাসুন, পড়াশোনা করুন, আপনিও শ্রদ্ধেয় হবেন, পাণ্ডিত্য আপনাকে নিশ্চিতভাবে সম্মানিত করবে। এই বলে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমি প্রতিকার ব্যবস্থা বলে দিয়েছি। একটি কথা বলবো, কালো পোশাক 7 দিন পরবেন না। সংখ্যা 4, সংখ্যাটি 7 দিন ব্যবহার করবেন না। শুধু 4, আদার্স কোনো সংখ্যা নয়। ভালো লাগলে মন্তব্য করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল কামনা।